আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আমি আজও আপনাদের সামনে হাজির হলাম ত্বক ফর্সাকারী একটি প্যাক নিয়ে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে বেসন। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বেসনের প্যাক নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা যেমন দূর হয়, তেমনি বয়সের ছাপ দূর করতে এই বেসন অনেকটাই উপকারী। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে চার টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগছোপ বলিরেখা দূর করে ত্বককে অয়েল ফ্রি করতে সাহায্য করে। বিভিন্ন কারণে আমরা রোদে ঘোরাফেরা করি, আমাদের ত্বকে কালো দাগ, কালচে ভাব, ত্বকে একটা অয়েলি ভাব চলে আসে। এই কাঁচা দুধ দিয়ে যদি আমরা নিয়মিত আমাদের ত্বককে ক্লিন করতে পারি, তাহলে খুব দ্রুতই আমাদের ত্বক থেকে সমস্ত প্রকার অয়েলি ভাব দূর হয়ে যায়। এরপরে এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ। লেবুর রসের মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে আমাদের ত্বককে ব্লিচ করে থাকি, কিন্তু অনেকেই জানেন না ঘরোয়া উপায়ে এই লেবুর রস দিয়ে আমাদের ত্বককে কত ভালো ব্লিচ করা যায়। যাদের ত্বকে বেশি পরিমাণ কালো দাগ আছে তারা এই লেবুর রস নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করতে পারেন। শরীরের যে কোনো স্থানের কালো দাগ দূর করতে এই লেবুর রস অনেকটাই উপকারী। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার স্কিন হোয়াইটেনিং প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ মুখের ত্বকে প্যাকটি লাগিয়ে রাখতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। প্যাকটি এমন ভাবে লাগাবেন যেন সম্পূর্ণ মুখের ত্বকে এই প্যাকটি ভালো করে লেগে যায় এবং লোমকূপের ভেতর দিয়ে প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করে ভেতর থেকে ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করে। এই প্যাকটি এভাবে ত্বকে লাগিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট পর শুকিয়ে গেলে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।